পাগল হয়ে গেছে আমার বাইক না, পানি খাচ্ছি, দেখুন চোখে পানি এসে পড়েছে। গাইস এই যে আমার হাতের কাগজটি, দেখি আমার বাইকে কি পড়েছে। তো গাইস এই যে লবণ নিয়ে এসেছি এক চামচ। এখন গাইস এই যে আমার বাইক না হাতে মরিচ নিয়ে দাঁড়িয়েছে, এখন তার জন্য আর চ্যালেঞ্জ করব।
অনেক জাল হয়েছে না?
দেখুন চোখ পানি বের হয়ে গেছে, ঠোঁট লাল হয়েছে। আসসালামু আলাইকুম, myself to Fahim Hossain and welcome another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে এই ব্লগে একটি চ্যালেঞ্জ ব্লগ বানাবো। তার আগে বলি, এই আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হলো আমার বাইক না। আজকে মামা বাইক না মিলে আপনাদের ভালো একটি চ্যালেঞ্জ ব্লগ উপহার দিব। সেই চ্যালেঞ্জ ব্লগের নাম হলো the home deer challenge. এই চ্যালেঞ্জটি আমি এবং আমার ভাইগনা দুইজন মিলে করব। আপনাদেরকে চ্যালেঞ্জের চ্যালেঞ্জের নিয়মগুলো বুঝিয়ে দিই, তাহলে চল। থাকবে তিনটি, সেই তিনটি ডিয়ার হলো প্রথম নাম্বার একটি কাঁচামরিচ, এবং দ্বিতীয় নাম্বার এক চামচ লবণ খাওয়া, এবং তৃতীয় নাম্বার দুই গ্লাস পানি খাওয়া। এই তিনটি ডিয়ার আমরা কাগজে লিখবো, লিখে বাস করব। আমি এবং আমার বাইক নাই, দুই মামা বাইক না, একটা একটা করে কাগজ উঠাবো। যার বাইকে যেইটা পড়বে সে সেইটাই করতে হবে। তাহলে চলুন আমরা গেমটি শুরু করি। এই যে আপনারা তিনটি কাগজ দেখতে পাচ্ছেন, একটাই আছে একটা মরিচ খাওয়া, আর একটাই আছে দুই গ্লাস পানি খাওয়া এবং এক চামচ লবণ খাওয়া। তাহলে মামা ভাগ্না মিলে এই চ্যালেঞ্জটি খেলা শুরু করি। এই যে তিনটি কাগজ মারবো উপরে, প্রথমে তুমি নিবা নাকি আমি নিব?
তুমি দাও।
আচ্ছা প্রথমে আমি নিই, তাহলে চলুন মারা যাক। এই যে এখনই মারবো উপরে। এখানে তিনটা আছে, কোনটা নিব কোনটা নিব, দশ বিশ করে দেখি। দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, এইটা পড়ছে, তাহলে এইটাই নি। এই যে আমার হাতের কাগজটি, দেখি আমার বাইকে কি পড়েছে। ইনশাল্লাহ ভালো কিছুই পড়বে। এক চামচ লবণ গাইস, এই দেখুন গাইস, আপনারা বিশ্বাস না হলে এক চামচ লবণ এই হিরে অনেক কষ্ট করে খেতে হবে। তাহলে চলুন খাই, চ্যালেঞ্জ যখন রাখছি খেতে তো হবেই। চলুন এই যে লবণ নিয়ে এসেছি এক চামচ, এখন আমি খাবো। আল্লাহ কেমন যে হবে, খাই, চ্যালেঞ্জ যখন নিয়েছি। আপনার সামনে খাচ্ছি, নাহলে আপনারা বলবেন দূরে যে হালিয়ে দিচ্ছি। দেখ নেই, এখন যে পানি খাই, আমার আর ই হচ্ছে না। আমারটা তো দেখলি না, আমার পেটটা খুব ব্যথা করছে এখনো। এখন আমার ভাইগনা কাগজ নিবে, তাহলে চলুন আমার বাইকনা কাগজ নেওয়াটা আমরা দেখি। এই যে আমার বাইকনা হাতে কাগজ, এখন আমার বাইকনা মারবে, মারো, দেখা যাক কি পড়েছে। বাইকনা নিচ্ছে, নাও।
বিসমিল্লাহ, আল্লাহ জানে
আমার ভাগ্য ভালো পড়ে।
দেখা যাক কি পড়েছে, দেখি খুলো তো।
দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো দেখি, তুমি পড়তে পারো না। পড়েছে হলো একটা মরিচ খাওয়া। ই তোমাকে অনেকটা মরিচ খেতে হবে, পারবা?
হয়।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি তুমি পারো নাকি।
হয় দাঁড়া।
আমার বাইক না হাতে মরিচ নিয়ে দাঁড়িয়েছে, এখন আমার বাইক না খাবে। আমার বাইক তো খুবই সাহসী, কোনো আ উ করছে না, চিল্লাচ্ছেও না। চলে খাও। ই খাও, কেমন ঝাল।
হ্যাঁ।
কি তুমি তো তোমার তুমি তো কিছু করছো না, তুমি সহ্য করতেছো?
জি।
ও বাপ রে বাপ, আমি তো কতই করছি আর তুমি একটা কাঁচামরিচ খাই রইছো, অস্থির। আমার বাইক না পানি খাচ্ছে, দেখুন চোখে পানি এসে পড়ছে। ও আমার চেয়ে মনে আমার বাইক না বেশি কষ্ট হয়েছে, তার জন্য আর চ্যালেঞ্জ করবে না মনে হচ্ছে। আমাকে এক একলাই লাস্টের চ্যালেঞ্জটি পালন করতে হবে। দেখুন চোখ পানি বের হয়ে গেছে, ঠোঁট লাল হয়েছে। আমার বাইক না ঝালে পাগল হয়ে গেছে, আপনারা তো দেখলেনই। এখন আমাকে দুই গ্লাস পানি খেতে হবে। আরেকটি চ্যালেঞ্জ অবশিষ্ট, ভাবছিলাম আমি এবং আমার বাইক না রক পেপার সিজার এর মাধ্যমে এটা খেলবো, কিন্তু আমার বাইক না আর পারছে না, তার জন্য চলে গেছে চ্যালেঞ্জ বাদ দিয়ে। এখন আমারই দুই গ্লাস পানি খেতে হবে। তাহলে চলুন পানি খাওয়া যাক। পানি সো গাইস, এই যে প্রথম গ্লাস পানি খাবো, তাহলে চলুন খাওয়া যাক। আল্লাহ জানি না, বসে খাই। তো গাইস এক গ্লাস পানি খেয়েছি, আরেক গ্লাস পানি খেতে হবে, আরেক গ্লাস নিয়ে আসি। এই যে এক গ্লাস পানি নিয়ে এসেছি, এটাও খাবো, চলুন খাওয়া যাক। শেষ গাইস, আজকের এই চ্যালেঞ্জটি এই পর্যন্ত। মামা ভাগিনার চ্যালেঞ্জটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের চ্যালেঞ্জ ব্লগটি এই পর্যন্ত। এরকম ভালো ভালো চ্যালেঞ্জ ব্লগ পেতে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আমাকে জানান। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বলো, খোদা হাফেজ।
খোদা হাফেজ।